আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম।
আজকে আমি বানাবো
pyazi recipe.
এক নতুনভাবে আমি pyazi বানিয়ে দেখাবো।
pyazi তো অনেক রকমই খেয়েছেন, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন
এর টেস্ট আলাদা
আর খেতেও খুবই সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। হলুদ 1 চামচ দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখানে
হাত দিয়ে ভালো করে চটকালে চলবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেসন, 3 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম।
আর আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবেন।
এত মুচমুচে হয় আর খেতে সুস্বাদু হয়, আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয় এইভাবে pyazi বানালে।
আমি এখানে 1 টেবিল চামচের মতো জল দিয়েছি, দিয়ে ভালোভাবে
মাখিয়ে নেব। এই পর্যায়ে যখন খুব ভালোভাবে পেঁয়াজ মাখানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো চালের আটা।
চালের আটা দিলে এর মধ্যে একটা ক্রিস্পি কাঞ্চি ভাব আসে আর খেতে খুবই ভালো লাগে। দাঁতের মধ্যে যখন পড়বে একটা মুচমুচে ভাব থাকবে।
চালের আটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। খুব ভালোভাবে আবারও মাখিয়ে নেব। পেঁয়াজের মধ্যে চালের আটা দিলে
অনেকক্ষণ মুচমুচে
ক্রিস্পি থাকে।
পেঁয়াজ এবং বেসন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, দেখতেই পারছেন। এই দেখুন, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এরকম ছোট ছোট করে নিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই এবং তেল চাপিয়ে নিয়েছি। আমি এখানে ভেজিটেবল অয়েল নিয়েছি।
অয়েলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে,
আমি পেঁয়াজিগুলো একে একে দিয়ে দেবো। এরকম ছোট ছোট করে সাইজ করে দিচ্ছি, আপনারা যে যেমন পছন্দ শেপে করে নিতে পারেন।
একে একে করে সব পেঁয়াজিগুলো আমি দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা
লো টু মিডিয়ামে রেখেছি, কারণ বেশি হাই ফ্লেমে বানালে এটা পুড়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। লো টু মিডিয়ামে রাখলে এর মধ্যে
ভালোভাবে ক্রিস্পি ভাবটা আসবে।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব। এই পেঁয়াজিগুলো বানাতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে বানানো হয়ে যায়।
খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখালাম। বাকিগুলোও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজি অনেক রকমভাবেই বানানো যায়, কিন্তু আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন, খেতে খুবই ভালো লাগবে।
দেখবেন
বৃষ্টির দিনে বিকেলবেলায়
অথবা চায়ের সঙ্গে খেতে তো খুবই সুস্বাদু লাগে। গরম গরম এই পেঁয়াজি আর গরম গরম চায়ের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগবে। আমি বাকিগুলো উল্টে দিচ্ছি।
পেঁয়াজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে,
আমি এবার তেল ঝরিয়ে একে একে করে
তুলে নেব।
এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হতে পারে।
প্রতিটা আমি তেল ঝরিয়ে তুলে নেব এবং বাকি যে কটা আছে সব কটা ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের পেঁয়াজির recipe আছে, আপনারা ফলো করতে পারেন।
আবারও বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এইগুলো এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, দেখুন।
এবার এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি সব কটা নিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি।
খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয়
এইভাবে বানালে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
এই দেখুন, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, বিশ্বাস করবে না, খেতে এতটাই মজার হয়।
এইভাবে বানালে
একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে এই pyazi recipe.
বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে
জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, ভেতরটাও খুব ভালোভাবে হয়ে গেছে।
তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি।